সম্মানিত ভাই ও বোনেরা, আপনাকে আসসালামু আলাইকুম। আমি টাকা পয়সা চাইতে আসি নাই আপনাদের কাছে, শুধু সামান্য একটু পরামর্শ দিয়ে আমাকে সাহায্য করবেন। এখন আসেন মূল কথায় আসি। এই যে সবাই কেক প্রোটিন বানাইতে বানাইতে অস্থির, সবাই সে কেক প্রোটিন নিয়ে কই যাইতেছে? আজিমপুর যাইতে যাইতে এখন সেই জায়গাটাও ব্লক হয়ে গেছে। মারামারি, কাটাকাটি, কানাকাটি, ধরাধরি, নাচানাচি, গানাগানি অনেক কিছু হচ্ছে। তবে তারা কিন্তু ভাইরাল হয়ে গেছে। অনেকে ভাইরাল হয়ে ব্যবসা কালে উঠে গেছে, অনেকের আবার ফুইটটা গেছে, মানে সেই সব দিক থেকে ভাইরাল হয়ে গেছে। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে আমি তো কেক বানাইতে পারি না, পুটিনও বানাইতে পারি না, তাহলে আমার মতো গরিব মানুষের কি হবে? আমি আমার মতো গরিব মানুষের জন্য একটা সলিউশন বের করেছি। আশা করি আপনাদের কাছে সেই সলিউশনটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট রেখে যাবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবার আসেন মূল বক্তব্যে আসি। আমার মতো গরিব মানুষে কেক আর পুটিন বানাইতে না পারলেও একটা জিনিস পারি, কি জানেন? চলেন দেখাই। এই যে দুই পদের ভর্তা বানাইছি, এটা শুটকির ভর্তা, এটা কচু পাতার ভর্তা। শুটকি ভর্তা, কচু পাতার ভর্তা। চিন্তা করতেছি এই দুইটা ভর্তা নিয়ে আমি শাহবাগ যাব, এই ভর্তা বেচে আমি বড় লোক হব, কিন্তু আমার কপালে সেই সুখটাও নাই। সবাই দেখতেছে এখন লেখালেখি করতেছে যে তারা এখন শাহবাগ যেয়ে দাঁড়াবে, যে যা পারে হাতে কাছে যা আছে সব নিয়ে তারা শাহবাগ চলে যাবে। তাহলে আমার মতো গরিব মানুষের শাহবাগও জায়গা হলো না। এখন কথা হচ্ছে আমি কোথায় যাব? তাই নিজের জন্য একটা জায়গা গুছাইছি। আশা করি জায়গাটা আপনাদের ভালো লাগবে এবং খুবই পরিচিত সেই জায়গা। আমি সেখানে ভর্তাগুলো নিয়ে যাচ্ছি, এখন যাব না, বানায় রাখছি, এখন কালকে সকালে রওনা দিব। আপনারা প্লিজ সেখানে সবাই চলে আসবেন, এসে আমার সাথে ছবি তুলবেন, আমার এই ভর্তা খাবেন, দেখবেন আপনাদের একদম ফ্যান্টাস্টিক লাগবে। জায়গাটা বলি কোথায় আছি। আমি যাব হচ্ছে গিয়ে আজিমপুর। আজিমপুর, সেখানে এখন পর্যন্ত কেউ যায় নাই, এই কথা এখনও কেউ বলে নাই, সবাই শাহবাগে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় না করি, পরামর্শ চাইলাম, আপনারা পরামর্শ দিয়ে জানাবেন যে আজিমপুর যেয়ে কোন জায়গায় দাঁড়াবো, কবরস্থানের পাশে না পিছে না ডাইনে না বামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।